সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে রেশন কার্ড পরিবর্তন বা রেশন কার্ড ট্রান্সফার বা নতুন রেশন কার্ড করার জন্য ফর্ম জমা করেছিলেন কিন্তু এখনও পর্যন্ত রেশন কার্ড হাতে পাননি, তাদের জন্য কিন্তু একটি বিরাট সুখবর আছে। খাদ্য দপ্তরের তরফ থেকে কিন্তু সমস্ত ব্লক বা ওয়ার্ড অনুযায়ী নতুন রেশন কার্ডের, অর্থাৎ যারা রেশন কার্ড পরিবর্তন বা ট্রান্সফার বা নতুন রেশন কার্ডের জন্য ফর্ম অনলাইন বা অফলাইন জমা করেছিলেন, যাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়েছে তাদের কিন্তু লিস্ট দেওয়া হয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু নিজের নতুন রেশন কার্ডের ডিটেলস সেখান থেকে প্রিন্ট আউট করতে পারেন। তো এই ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো যে কীভাবে আপনারা দু হাজার একুশ সালের নতুন রেশন কার্ডের লিস্ট বের করবেন। তো চলুন শুরু করি। তো দু হাজার একুশ সালের নতুন রেশন কার্ডের লিস্ট চেক করার জন্য আপনারা কী করবেন, আপনার স্মার্টফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে প্রথমে কিন্তু ফোনটি পোর্ট্রেট মোড অর্থাৎ লম্বালম্বি রাখবেন। রাখার পর এখানে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো এটি লিখে সার্চ করলে কিন্তু পশ্চিমবঙ্গের যে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসবে। তো আর একবার বলে রাখি, ফোনটা কিন্তু পোর্ট্রেট মোডে রাখবেন, ল্যান্ডস্কেপ করবেন না, তাহলে কিন্তু দেখতে পারবেন না। তো আসার পর এখানে দেখবেন, এখানে লেখা দেখবেন লেখা আছে সার্ভিস অ্যান্ড সিটিজেন্স কর্নার। তো প্রথমেই যে অপশনটা সার্ভিস অ্যান্ড সিটিজেন কর্নার, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে চলে আসবে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট বলে একটি অপশন আছে, সেই রিপোর্টে আপনারা ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে কিন্তু একটি নতুন পেজ এখানে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখানে যে থ্রি ডটটা আছে, যে উপরে থ্রি ডট, সেই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এমআইএস রিপোর্ট নামে একটি অপশন আছে, তো সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই লেখা আছে রেশন কার্ড অ্যাপ্লিকেশন রিপোর্ট। তো প্রথম যে অপশনটা রেশন কার্ড অ্যাপ্লিকেশন রিপোর্ট, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে চলে আসবে from the wise entry approval. দ্বিতীয় যে অপশনটা ভিউ রেশন কার্ড কাউন্ট, তো ভিউ রেশন কার্ড কাউন্টে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। তো কাউন্টে ক্লিক করার পরে কিন্তু এইবার আপনারা চাইলে আপনার নিজের সুবিধার্থে কিন্তু ফোনটাকে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ মোডে করে নিতে পারেন। তো পরের পেজটা ওপেন হলে দেখতে পারবেন এখানে কিন্তু একটি লিস্ট চলে এসেছে। প্রথম আছে সিরিয়াল নাম্বার, তারপর আছে ডিস্ট্রিক্ট নেম, তারপর আছে কার্ডের ক্যাটাগরি নাম্বার অর্থাৎ এ এ ওয়াই, পিএইচএইচ বা এসপিএইচএইচ বা A A Y, R K S Y one, R K S Y two, এগুলো চলে আসবে। তো অর্থাৎ প্রথমটা আছে ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ এই ডিস্ট্রিক্টের মধ্যে কোন ক্যাটাগরি কার্ড কতগুলি হয়েছে তার কিন্তু লিস্ট চলে আসবে। তো এখান থেকে প্রথম আপনারা ডিস্ট্রিক্ট, আপনার যে জেলায় বসবাস করেন সেই জেলাটার নাম এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তো নদিয়ার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আরও একটা নতুন পেজ এখানে ওপেন ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে কিন্তু চলে আসবে ব্লক নেম, ব্লকের নাম কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা সিলেক্ট করবো ব্লকের নাম। তো এখান থেকে আমরা শান্তিপুর ব্লক সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আরও একটি নতুন পেজ এখানে ওপেন হবে। ওপেন হওয়ার পর এইবার আপনার সিলেক্ট করতে হবে রেশন ডিলারের নাম। তো এই জায়গার থেকে কিন্তু আপনাদের রেশন ডিলার যে আছে, অর্থাৎ যার কাছ থেকে আপনারা রেশন তোলেন, তার নাম কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো প্রথমে দেখুন এখানে আছে এসএল নাম্বার এবং এফপিএস নাম্বার, অর্থাৎ রেশন ডিলারশিপের নাম্বার। তো এখান থেকে আপনারা যে ডিলারের কাছ থেকে মাল নেন বা রেশন নেন সেই ডিলারের নাম এখান থেকে খুঁজবেন।
খোঁজার পরে যখনই পেয়ে যাবেন সেই ডিলারের কিন্তু লেখার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন ইলা ঘোষ চলে এসেছে, তো আমরা এখানে ক্লিক করলাম। তো এখানে আমরা ইলা ঘোষে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু এইবার যে ফাইনাল যে রেজাল্টটা, অর্থাৎ কার কার নাম, অর্থাৎ ডিলার অনুযায়ী আপনারা যে দোকান থেকে বা যে রেশন থেকে রেশন নেন সেই ডিলার অনুযায়ী আপনার নাম উঠলো কিনা সেটা কিন্তু দেখতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এসএল নাম্বার, তারপর আছে রেশন কার্ড নাম্বার, তারপর আছে রেশন কার্ডের ক্যাটাগরি কী আছে, তারপরে নাম আছে, তারপরে জেন্ডার, এজ কত আছে, ফাদার হাজব্যান্ড নাম কি আছে, হাউস অফ হেড তার নাম কি আছে, সব কিছু দেওয়া আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে S L number number one, ration card number এত দেওয়া আছে, category R K S Y one, name আছে আফরিনা শেখ, জেন্ডার আছে female, age five, father husband name Ansar Sheikh, house of head name Ansar Mondal. তো এখানে কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করা আছে, কোন ক্যাটাগরিতে কে কে হয়েছে। এখানে দেখুন R K S Y one, S P H H, P H H, তারপরে R K S Y one, R K S Y two, A A Y, সব কিন্তু লিস্ট দেওয়া আছে। অর্থাৎ এই যে ডিলার, অর্থাৎ যে আমাদের যে ডিলার ইলা ঘোষ, তার আন্ডারে কিন্তু আপাতত এখানে টোটাল প্রায় হাজারখানা নাম কিন্তু সিলেক্টেড হয়েছে নতুন দু হাজার একুশ সালের হিসাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা দেখতে পাবেন এবং চাইলে কিন্তু এই যে লিস্টটা প্রমাণস্বরূপ কিন্তু এই লিস্টটা আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য কী করবেন, ওপরে দেখুন একটা এক্সেলের অপশন আছে, তো এই এক্সেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এই পুরো ফাইলটা কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো এখান দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেল, তো এখানে ডাউনলোড হচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা দু হাজার একুশ সালের নতুন রেশন কার্ডের লিস্ট বের করতে পারবেন। এবং এখনও পর্যন্ত যদি আপনি দু হাজার একুশ সালের নতুন রেশন কার্ড হাতে পাননি, সেক্ষেত্রে এই যে পিডিএফটা, এই পিডিএফটা জেরক্স করে সেই পিডিএফে যে আপনার নামটা আছে বা আপনার পরিবারের যে কোনো সদস্যর নাম আছে সেই জায়গাটি কেটে নিয়ে কিন্তু আপনার যে ডিলার আছে সেই ডিলারের কাছে নিয়ে গেলে পরেই সেখান থেকেই কিন্তু আপনারা রেশন কার্ডের সম্বন্ধে জানতে পারবেন বা আপনার রেশন কার্ড কোথায় আছে তারা কিন্তু তারা বলে দেবে। তো এই ছিল আজকের আপডেট। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে দু হাজার একুশ সালের নতুন রেশন কার্ডের লিস্ট আপনারা কীভাবে বের করবেন, কীভাবে প্রিন্ট করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।